হিস্ট্রি অনার্সের ছাত্রছাত্রীদের সিসি সেভেনের এই ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় প্রাচীন রোমের কৃষি অর্থনীতি। প্রাচীন রোমের কৃষি অর্থনীতি। রোমান সভ্যতা ছিল নগরভিত্তিক, কিন্তু তা সত্ত্বেও রোমান অর্থনীতি ছিল কৃষি নির্ভর। বিশেষত গ্রামাঞ্চলে অবস্থিত বৃহৎ কৃষিজমি বা ল্যাটিফান্ডিয়াগুলি থেকে আসা উদ্বৃত্ত সম্পদ নগর ও নাগরিক জীবনের ব্যয় নির্বাহ করতে সাহায্য করত। আর এই ল্যাটিফান্ডিয়াগুলির কৃষি উৎপাদন ছিল সস্তা দাসশ্রমের উপর নির্ভরশীল। বৃহদায়তন জমিদারি হিসাবে ল্যাটিফান্ডিয়া আবির্ভাব রোমে তথা ইতালির কৃষি ব্যবস্থায় সুদূরপ্রসারী পরিবর্তন নিয়ে আসে। ঐতিহাসিক পেরি অ্যান্ডারসন তার Passages from Antiquity to Feudalism গ্রন্থে লিখেছেন, ইতালির ল্যাটিফান্ডিয়াগুলির উত্থানের পরিপ্রেক্ষিতে পশুচারণ খামারগুলির ও ঐতিহ্যগত কৃষির উল্লেখযোগ্য সম্প্রসারণ ঘটে এবং মদ তৈরির জন্য নানা স্থানের দ্রাক্ষা ও অলিভ এবং তার সাথে খাদ্যশস্য বর্ধিত হারে উৎপাদিত হতে থাকে। ল্যাটিফান্ডিয়াগুলিতে চাষাবাদের জন্য বিপুল সংখ্যক দাসেদের নিয়োগ করা হয়। সেগুলি ক্রমে দাস ল্যাটিফান্ডিয়াতে পরিণত হয়। পেরি অ্যান্ডারসন যথার্থই মন্তব্য করেছেন, দাস ল্যাটিফান্ডিয়ার সূচনা করে রোমানরা অর্থনীতির ক্ষেত্রে চূড়ান্ত উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়েছিল। এগুলি হয়ে উঠেছিল অভিজাতদের বিলাসিতার উৎস। তিনশো আটত্রিশ থেকে একশো তেত্রিশ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে রোম কর্তৃক সমগ্র ইতালি ও পশ্চিম ভূমধ্যসাগরীয় অঞ্চল বিজয় এবং পরবর্তীকালে নানা অঞ্চলের জমি দখলের মাধ্যমে রোমান অভিজাততন্ত্র বৃহদায়তন ভূসম্পত্তির মালিক হয়ে বসে। বিজিত অঞ্চলের জমির প্রকৃত মালিকদের তারা দাসে পরিণত করে, কারণ এই বৃহৎ ভূসম্পত্তিতে চাষবাস ও উৎপাদন করার মতো শ্রমের যোগান ছিল না। তাই দাস ল্যাটিফন্ডিয়াগুলিতে কৃষিকাজ ছিল সম্পূর্ণ দাসশ্রমের উপর নির্ভরশীল। ল্যাটিফান্ডিয়া বা বৃহৎ কৃষিজমির রোমান মালিকরা কিন্তু তাদের দখলীকৃত কৃষিজমি একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত করতে চাননি। আবহাওয়া ও জলবায়ুর অনিশ্চয়তার বিষয়ে তারা সচেতন ছিল। তাদের মালিকানাধীন জমিগুলি তাই রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে থাকত। ইতালির একটা বিশেষ অংশে রোমান অভিজাতরা তাদের কৃষি জমিতে দাসশ্রমের উপর নির্ভর করে দ্রাক্ষা, অলিভ ও খাদ্যশস্য উৎপাদন করত। আবার ইতালির অন্যত্র তারা পশুচারণের সঙ্গে যুক্ত হয়েছিল। দক্ষিণ ইতালির নানা স্থানে অশ্ব খামার গড়ে তোলা হয়েছিল। ইতালিতে যখন জনসংখ্যা বৃদ্ধি পেল তখন খাদ্যের যোগান সুনিশ্চিত করার জন্য প্রথমে সিসিলি থেকে এবং পরে উত্তর আফ্রিকা ও মিশর থেকে খাদ্যশস্য আমদানি করা হতো। রোমান সাম্রাজ্যের আমলে আফ্রিকা ও মিশর হয়ে উঠেছিল গম রপ্তানির প্রধান কেন্দ্র। স্পেন ও গল অঞ্চলে অবস্থিত ল্যাটিফান্ডিয়াগুলিতে, অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি দ্রাক্ষা ও অলিভ চাষ হতো, সেখানেও অন্যান্য অনেক রোমান প্রদেশগুলিতে রোমান সাম্রাজ্যের অবক্ষয় পর্যন্ত কৃষিতে দাসদের ব্যাপক হারে নিয়োগ ছিল স্বাভাবিক একটি বিষয়। রোমান সাম্রাজ্যের সর্বত্র সবচেয়ে উর্বর কৃষি জমিগুলো কুক্ষিগত করেছিল রোমান অভিজাতরা। অভিজাত শ্রেণীর দাপটে ক্ষুব্ধ চাষিরা ক্রমশ প্রান্তিক হয়ে পড়েছিল এবং উর্বর এলাকা ত্যাগ করে তারা অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছিল। দৃষ্টান্তস্বরূপ বলা যেতে পারে, পশ্চিম ইতালির কাম্পানিয়াতে সমস্ত কৃষিজমি দাস লাটিফান্ডিয়াতে পরিণত করা হয় এবং ধনী রোমানরা সেখানে দাসশ্রমের উপর নির্ভর করে দ্রাক্ষা, অলিভ ও নানান ধরনের খাদ্যশস্য ফলাতো। উত্তর ইতালির সিসালপাইন অঞ্চলে বৃহৎ ভূস্বামীরা তাদের জমিদারিতে ভুট্টা ও জোয়ারের চাষ করাতো। কৃষির পুরোটাই অভিজাতদের নিয়ন্ত্রণে চলে এসেছিল এবং ছোট চাষিরা ক্রমাগত কৃষিজ উৎপাদনের ক্ষেত্রে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। তবে সাম্প্রতিক গবেষণার ভিত্তিতে কিছু ঐতিহাসিক এই ঐতিহ্যগত ধারণার বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। তাঁরা দেখিয়েছেন খ্রিস্টপূর্ব দুশো এক থেকে খ্রিস্টপূর্ব একশো আশি অব্দের মধ্যে রোমান রাষ্ট্র যথেষ্ট পরিমাণ খাস জমি বা এজার পাবলিসাস রোমানদের মধ্যে ভাগ করে দেয়। ধনী অভিজাত ও ক্ষুদ্র চাষি সমেত বহু রোমানি এই রাষ্ট্রীয় নীতির ফলে উপকৃত হয়েছিল। কিন্তু একশো আশি খ্রিস্টপূর্বাব্দের পর এই জমি বন্টনের সরকারি প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। তখন সম্পদশালী শ্রেণীর একটা বড় অংশ পুতেওলি, পম্পেই, অস্ট্রিয়া, রোম ইত্যাদি সমৃদ্ধ নগরগুলিতে বসবাস করতে শুরু করে, কিন্তু কৃষির সঙ্গে তাদের সম্পর্ক ছেদ ঘটেনি। গ্রামাঞ্চলের কৃষি জমিগুলিতেই ব্যাপক হারে দাস নিয়োগ করে তারা কৃষি উৎপাদন বৃদ্ধি করেছিল। বৃহদাকার ল্যাটিফান্ডিয়ার আগমনের ফলে কৃষি শ্রমিকের চাহিদা বৃদ্ধি পেয়েছিল। দেশজ মুক্ত শ্রমিক সেই বিপুল চাহিদা মেটাতে ব্যর্থ হয়। রোমান সাম্রাজ্যের দ্রুত বিস্তারের সময় যে নিরবিচ্ছিন্ন যুদ্ধ চলেছিল তাদের বহু অভিজাত যোদ্ধা নিহত হয়। তখন সাধারণ নাগরিকদের মধ্য থেকে সৈন্য নিয়োগ শুরু হয়, যাদের যুদ্ধের উপকরণ সংগ্রহ করার মতো প্রয়োজনীয় কৃষিজমি ছিল, তাদেরই সামরিক বাহিনীতে নিযুক্ত করা হতে থাকে। এই যোদ্ধারা অ্যাসডুই নামে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের অন্তিম লগ্নে রোমানদের সঙ্গে হানিবলের দীর্ঘকালীন যুদ্ধ চলেছিল, ফলে রোমের বহু যোদ্ধা নিহত হয়। তখন যাদের কোনো কৃষিজমিই নেই এমন লোকেদের সৈন্য হিসাবে নিয়োগ করা হয়। এদের বলা হতো প্রোলেতাইরাই। ফলে সৈন্যবাহিনীতে নিয়োগ যত বৃদ্ধি পেল, কৃষিক্ষেত্রে শ্রমের ঘাটতি ততই প্রকট হয়ে উঠল। তখন থেকে বৃহদাকার লাটিফান্ডিয়াগুলিতে স্বাধীন শ্রমের পরিবর্তে সস্তা দাসশ্রমের আধিপত্য লক্ষণীয় হয়ে ওঠে। এইভাবে বড় জমিদারগুলি পুঁজিবাদী ব্যবস্থার আগমনের পথ প্রশস্ত করে। ঐতিহ্যগত ঐতিহাসিক থেকে আধুনিক ঐতিহাসিকেরা সকলেই একটি বিষয়ে মোটামুটি একমত যে প্রাচীন রোমের কৃষি প্রায় পুরোটাই ছিল দাসশ্রমের উপর নির্ভরশীল। দাস লাটিফান্ডিয়াগুলি থেকে যে উদ্বৃত্ত আসতো তা দিয়েই রোমান নগরগুলির ব্যয় নির্বাহ করা হতো। গ্রামীণ উদ্বৃত্ত কেন্দ্রীয় সরকারের রাজস্ব চাহিদা মেটাতো। কৃষিক্ষেত্রগুলির উপর ধার্যকৃত কর রোমান রাষ্ট্রের আয় বৃদ্ধিতে সহায়ক হয়েছিল। এই বর্ধিত আয় দিয়ে রাষ্ট্র তার সামরিক বাহিনী, আমলাতন্ত্র ও আদালতের ব্যয় নির্বাহ করত। তাছাড়া রাষ্ট্রের অন্যান্য দায়বদ্ধতা যেমন প্লেবিয়ানদের বিনামূল্যে রেশন দেওয়া, সরকারি ভবন নির্মাণ এবং শহরে বিশেষত রাজধানী নগরে বসবাসকারী অভিজাতদের নানা সুযোগ সুবিধা দেওয়ায় এই সমস্ত রাষ্ট্রীয় ব্যয়ের সিংহভাগই আসত গ্রামীণ ক্ষেত্র থেকে। গ্রামীণ ক্ষেত্রে কৃষি উৎপাদন যেহেতু সস্তা দাসশ্রমের উপর নির্ভরশীল ছিল, সেহেতু জমির মালিকদের পক্ষে রাষ্ট্রের রাজস্ব চাহিদা মেটাতে বিশেষ অসুবিধা হয়নি। অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।